দলের প্রথম বক্তা লিয়ানুর আক্তার মোনাকে।
Abed Ali girls school and college কর্তৃক আয়োজিত আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী ও যারা শুনছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বিতর্ক চলছে। আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে নির্বাচনই গণতন্ত্র প্রতিষ্ঠার একমাত্র হাতিয়ার। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। নির্বাচন যদি হয় স্বার্থের খেলা, জনগণ তখন হয় শুধুই দর্শক। গণতন্ত্র যদি হয় কেবলই প্রতিশ্রুতি, তবে সে গণতন্ত্র নয়, শুধুই প্রহসন। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার দলের প্রথম বক্তা হিসেবে আমি গণতন্ত্র এবং নির্বাচনের সংজ্ঞায়ন করে যাচ্ছি। মার্কিন যুক্তরাষ্ট্রের ষোলতম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন গণতন্ত্রকে সংজ্ঞায়িত করে বলেছেন, Democracy is the government of the people, by the people and for the people. অর্থাৎ গণতন্ত্র হলো জনগণের সরকার, জনগণের দ্বারা পরিচালিত এবং জনগণের জন্য কাজ করে। এবং নির্বাচন হলো এমন একটি প্রক্রিয়া যেখানে মানুষ তার পছন্দের প্রার্থী বা দলকে ভোট দিয়ে নির্বাচিত করে। নির্বাচন গণতন্ত্র প্রতিষ্ঠার একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হলেও এটি একমাত্র হাতিয়ার নয়। গণতন্ত্রের সুষ্ঠু বিকাশ ও সংরক্ষণে আরো অনেক উপাদান প্রয়োজন, যেমন আইনের সুশাসন, মত প্রকাশের স্বাধীনতা, মানবাধিকার সংরক্ষণ এবং নাগরিক সচেতনতা। এগুলো ব্যতীত শুধুমাত্র নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র প্রতিষ্ঠা কোনোভাবেই সম্ভব নয়। একটি দেশে জাতীয় নির্বাচন হলেও জনগণের বাস্তব সমস্যাগুলোর সমাধান স্থানীয় পর্যায়ে হয়ে থাকে। স্থানীয় সরকার, সামাজিক সংলাপ ও জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণ গণতন্ত্র প্রতিষ্ঠার আরো কার্যকর উপায় হতে পারে। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য শুধু নির্বাচনই যথেষ্ট নয়। অনেক দেশে নির্বাচন হয়, কিন্তু তারপরেও দুর্নীতি, স্বৈরতন্ত্র এবং অব্যবস্থাপনা চলতেই থাকে। উদাহরণস্বরূপ রাশিয়া ও বেলারুশের মতো দেশেও নির্বাচন হয়, কিন্তু যেখানে নির্বাচনে ভোট প্রদানের জনগণের স্বাধীনতা নেই, সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা আমরা কিভাবে আশা করবো? প্রশ্ন রয়ে গেল বিপক্ষ দলের বন্ধুদের কাছে। নির্বাচন মানেই গণতন্ত্র নয়, কারণ অনেক সময় এটি বিভ্রান্তিকর, দুর্নীতিগ্রস্ত এবং অনৈতিক পন্থায় পরিচালিত হয়, যেমন ভোট কারচুপি ও জালিয়াতি, ক্ষমতা ও অর্থের অপব্যবহার, নির্বাচনী প্রতারণা ইত্যাদি। এইসবের ফলে সুষ্ঠু নির্বাচন তো হয়ই না, বরং গণতন্ত্র ধ্বংসের পথে ধাবিত হয়। তাই কেবলমাত্র নির্বাচন দ্বারা গণতন্ত্র আনয়ন সম্ভব নয়, তা হতে হবে সুষ্ঠু নির্বাচন। একটি ঘটনা মনে পড়ে গেল। আবুল হোসেনের বাবা মোহাম্মদ করিম মিয়া মারা গেছেন আরো পাঁচ বছর আগে, কিন্তু এবারের নির্বাচনে দেখা গেছে তিনি একজন প্রার্থীকে ভোট দিয়ে গেছেন। যেহেতু তিনি পাঁচ বছর আগেই মারা গেছেন, তাহলে তার আত্মা এসে ভোট দিয়ে গিয়েছিল। আমার প্রতিপক্ষ, যেখানে আঠারো বছরের আগে মানুষ ভোট দিতে পারে না, সেখানে আমার আপনার থেকে বয়সে ছোটরা ভোট দিয়ে যায়। আপনারা কি এই ধরনের নির্বাচনে তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাচ্ছেন? এই ধরনের নির্বাচন হলো শুধু নির্বাচন। গণতন্ত্র প্রতিষ্ঠার অন্যতম উপায় হচ্ছে সুষ্ঠু নির্বাচন। নির্বাচন তখনই সুষ্ঠু হয় যখন নির্বাচন পরিচালনার প্রতিটি ধাপ, যেমন ভোটার তালিকা প্রণয়ন, মনোনয়ন জমা, প্রচার প্রচারণা, ভোট গ্রহণ, ভোট গণনা এবং ফল ঘোষণা স্বচ্ছ, গ্রহণযোগ্য এবং ন্যায়সঙ্গতভাবে সম্পন্ন হয়। অন্যান্য দেশের মতো বাংলাদেশে একাধিক জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, কিন্তু প্রশ্ন থেকেই যায়, আদৌ কি এসব নির্বাচন স্বচ্ছ, অবাধ ও নিরপেক্ষ ছিল? মাননীয় মডারেটর, আমরা বলতে চাই যে নির্বাচন গণতন্ত্র প্রতিষ্ঠার একটি মাধ্যম মাত্র, একমাত্র হাতিয়ার নয়। গণতন্ত্রকে কার্যকর করতে হলে গণসচেতনতা, ন্যায় বিচার, মানবাধিকার রক্ষা এবং স্বচ্ছ ও জবাবদিহিতামূলক শাসন ব্যবস্থা থাকা দরকার। আমাদের পরবর্তী বক্তা এই বিষয়টি আরো গভীরভাবে ব্যাখ্যা করবে।